নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। হ্যাঁ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আশ্বিন মাসেই হয়, কিন্তু দুর্গোৎসবের যে সূচনা সেটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে যায়। আজ আমরা আছি বরানগরের অন্তর্গত মল্লিক কলোনি উদ্বাস্তু সমিতির মাঠে। এখানে মল্লিক কলোনি অধিবাসী বৃন্দদের 76 বছরের দুর্গাপুজোর খুঁটি পুজো। একদমই বর্ষার সময় কিন্তু খুঁটি পুজো সব জায়গাতেই শুরু হয়ে যায়। মা আসবেন তার তোড়জোড় করতে। সেই কারণেই মায়ের যে রূপ, মায়ের যে অঙ্গ, সেই অঙ্গে মাটি পড়বে সেটা তো আগেই করতে হবে। তাই 2 মাস আগে থেকেই পুজোর সূচনা, পুজোর শুভারম্ভ হয়ে যায়। মল্লিক কলোনি অধিবাসী বৃন্দদেরও আজকে পুজোর শুভারম্ভ হয়ে যাচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে। এবং ওদের এবছরের থিম হচ্ছে বৃক্ষরূপেণ সংস্থিতা। হ্যাঁ, একদমই তাই। আমরা পৃথিবীবাসীরা যে দাবদাহের মধ্যে রয়েছি, যে বিশ্ব উষ্ণায়নের মধ্যে দিয়ে আমরা চলছি, সে বিশ্ব উষ্ণায়ন কিন্তু আমাদের ভুলের কারণেই হয়েছে। বৃক্ষকে বাঁচাতে হবে, বৃক্ষের মধ্যেই কিন্তু আমাদের জীবন। বৃক্ষ বাঁচলে আমরা সমাজ, আমাদের সমাজ, মানুষ, প্রকৃতি সবাই কিন্তু সজীব থাকবে, সবাই বাঁচবে। তাই এবার মাকে পুজো করা হচ্ছে বৃক্ষের রূপে, বৃক্ষরূপেণ সংস্থিতা। আপনারা থাকুন আমাদের সাথে, সমগ্র অনুষ্ঠান দেখতে থাকুন পজিটিভ বার্তাতে।
শ্রীমতী সরকা পাল হাত পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়িকাকে এবং পুষ্পস্তবকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে এবং পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়িকাকে। জোরে হাততালি। মাননীয় কার্তিক শেঠ মহাশয়কে জোরে হাততালি। আজকে চাঁদের ঘাট এই মঞ্চে বিশিষ্ট প্রাক্তন জাতীয় খেলোয়াড় শ্রী কার্তিক শেঠকে ব্যাজ পরিয়ে উত্তরীয় বা পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়। পুষ্পস্তবকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে।
জয় বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এই খুঁটি পুজো এসে গেল মানে মায়ের আগমন হয়ে গেল এবং মল্লিকবাসী, মল্লিক কলোনী অধিবাসী বৃন্দের এই পুজো বহু পুরনো, কত বছর? 76 বছরের পুরনো পুজো, এবার 76তম বছর, তাই তো? জানি তো প্রত্যেক বছর আমরা ধুমধাম করে মাকে আরাধনা করি এবং এটা আমার দ্বিতীয় বছর এই পুজোর সাথে যুক্ত আমি এবং আমি অত্যন্ত খুশি। এই যে রথ থেকেই শুরু হয়ে যায় বিভিন্ন জায়গাতে খুঁটি পুজো, উল্টো রথ ছিল গতকাল, গতকালকেও খুঁটি পুজো হয়েছে অনেক জায়গায়। আজ মল্লিক কলোনী অধিবাসী বৃন্দের পুজোর খুঁটি পুজো, মায়ের আগমনী। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে মা আসবেন। মা তো আমাদের সাথে সবসময় আছেন, আমাদের শক্তি দিয়ে চলেছেন, কিন্তু মাকে নিজের কাছে পেয়ে মায়ের আরাধনা করা, সে ছাড়াও এই যে পুজোর সময় পরিবার পরিজনদের নিয়ে আনন্দ করা, মেলায় ঘুরতে যাওয়া, সিনেমা দেখা, খেতে যাওয়া, আনন্দ করা, এইটা তো আমাদের একেবারে কি বলবো নস্টালজিয়া, তাই না? সে যে বয়সেরই মানুষ হোক না কেন, ছোট থেকে বড়, 8 থেকে 80, দুর্গাপুজো বাংলার কি বলবো সার্বজনীন পুজো, সর্বধর্ম সমন্বয়ে পুজো, সবাই মিলে এই পুজো পালন করে। এবং যার কথা না বললেই নয়, যিনি এই দুর্গাপুজোকে সারা বিশ্বের দরবারে একটা ব্র্যান্ড হিসেবে এগিয়ে নিয়ে চলেছেন, তিনি আর কেউ না, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সাবজেক্টটাকে যে তারা তুলে ধরেছেন তাদের পুজোর থিম হিসেবে, আমি ধন্যবাদ জানাবো। কারণ যেভাবে পলিউশন বাড়ছে আমাদের এনভায়রনমেন্টে, আমরা মানে একটা সুস্থ পরিবেশে বড় হয়েছি, আশেপাশে মাঠে ঘাটে খেলে, আশেপাশে গাছগাছালি রয়েছে, কিন্তু আগামী প্রজন্মকে আমরা কিভাবে যে সেই পরিবেশটা দিতে পারবো এটাতে আমাদের খুবই সন্দেহ আছে। আমাদের বৃক্ষরোপণটা আমাদের অভ্যেসে পরিণত করতে হবে, তবে আমরা আগামী প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ দিতে পারবো। মাঠ সংরক্ষণ করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে নিজেদের জন্য, আগামী প্রজন্মের জন্য। ধন্যবাদ।
এবছর 76তম বর্ষ মল্লিক কলোনী অধিবাসী বৃন্দের দুর্গোৎসবের এবং আজকে তার খুঁটি পুজোর শুভারম্ভ এবং খুব সুন্দর যে ভাবনা আপনাদের, সেটা হচ্ছে বৃক্ষরূপেণ সংস্থিতা। কি বলবেন এই ভাবনা নিয়ে এবং আজকের খুঁটি পুজো নিয়ে?
আমাদের 76 বছর পদার্পণ করলো। প্রত্যেক বছরই আমরা থিমের পুজো করি। এবার মাত্রাতিরিক্ত এই থিম মেকার এখানে দাঁড়িয়ে আছেন, তিনি তার মনের মতো করে মণ্ডপকে সুসজ্জিত করবেন। বৃক্ষ হচ্ছে আমাদের জান এবং প্রাণ, সেই বৃক্ষকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সেই ভাবনা আজকে এই মণ্ডপের মধ্যে ফুটে উঠবে, আগামী দিনে দর্শনার্থী দেখতে পাবে এবং সেই দর্শনার্থী আশা করি এবার ভিড় উপচে পড়বে মণ্ডপে।
আর খুঁটি পুজো হচ্ছে, দুর্গাপুজো শুরু হয়ে গেল। খুঁটি পুজো সাধারণতভাবে আমার মস্তিষ্কে, জানি না সত্য কতটা সত্য বিষয়টা বাস্তবিক হবে, খুঁটি পুজো করে সেই কারণেই মা যেই মণ্ডপে আসবেন সেই খুঁটিটা যাতে শক্ত থাকে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে খুঁটি খুঁটির জায়গায় দাঁড়িয়ে থাকে, মায়ের মন্দির মন্দিরের জায়গায় থাকে, সেই লক্ষ্য করে ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে খুঁটিটা শক্ত হবে, সেই লক্ষ্যকে সামনে রেখে সব জায়গায় খুঁটি।